ফেনী বন্যা কবলিত একটি জেলা ও বন্যায় ক্ষতিগ্রস্ত জেলাটির পাশে বাংলাদেশ সহ পৃথিবীর নানান প্রান্তের মানুষ বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত। রয়েছে অনেক প্রবাসীও। বলছি তেমনই এক মালদ্বীপ প্রবাসী আব্দুল মান্নানের কথা। মালদ্বীপ প্রবাসী আব্দুল মান্নান বন্যায় ক্ষতিগ্রস্ত নিজ এলাকায় বন্যার প্রথম দিন থেকে দাঁড়িয়েছেন মানুষের পাশে। শুকনো খাবার, ওষুধ, খিচুড়ি, চাল, ডাল ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মানুষের সেবা করে আসছেন। তার মধ্যে রয়েছে মাদ্রাসা, এতিমখানাও। প্রবাসে থেকে যতটুকু সঞ্চয় করেছেন, তার কিছুটা এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষের জন্য খরচ করতে পেরে আনন্দিত মান্নান। তার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। আব্দুল মান্নানের কার্যক্রম চলমান থাকবে বলে বিডিসি নিউজকে জানান। অসহায়, হতদরিদ্র মানুষের জন্য কাজ করে যেতে চান তিনি।
আসসালামু আলাইকুম। 8 নং দলিয়া 3 নং ওয়ার্ডের গতকালকে আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে 110 পিস দিছি। আমার ইউনিয়নের যে লোক, আমার যে গ্রামের লোকগুলি বিশেষভাবে পাইতেছে না, এই জন্য যার যার বাড়িতে গিয়ে গিয়ে আমরা দিচ্ছি। আজকে সেকেন্ড দিন, আজকেও আমরা সবাইকে নিয়ে আমরা দিচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। মূলত আমাদের গ্রামে যারা ভিতরে আছে, খুব কষ্টে আছে, ওরা পাইতেছে না। এই জন্য যারা দিতে চান তারা মূলত ভিতরে এসে দিয়ে যেতে পারেন। মধ্যম দলিয়া, 3 নং ওয়ার্ড, 3 নং ওয়ার্ড, তলবাড়ি, মোল্লাবাড়ি, এখানে আশেপাশে যারা আছে সামাজিক সম্পূর্ণ ওরা পাইতেছে না। যারা ব্যক্তিগতভাবে হেল্প করতে চান, মূলত নিজেরা এসে দিয়ে দেন। ওকে, আসসালামু আলাইকুম।